লোক দুটো তাহলে সত্যি সত্যি গোপালের বাড়িতে ঢুকে গেল তাহলে আজকাল এসব হচ্ছে বুদ্ধি বসে গোপাল দিব্যি এটা ওটা সেটা কামাচ্ছে না আজই এর একটা বিহিত করতে হবে মহারাজ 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 পেয়ে গেছি পেয়ে গেছি কি কি পেয়ে গেছো শুন তুই রোজ রোজ রাজসভায় গোপালের দেরি করে আসার কারণ পেয়ে গেছি তাই না কি মহারাজ গোপাল নিজের বাড়িতে বসে বিক্রি করছে নিজের বাড়িতে বসে বিক্রি করছে মানে কি বলবো মহারাজ লোকে যেমন আলু পটল কুমড়ো বিক্রি করে গোপালও তেমনি ঘরে বসে বুদ্ধি বিক্রি করছে ও এই কথা তবে সেটাকে বিক্রি করা বলে না বলো দান করছে আসলে গোপাল তো বুদ্ধিমান মানুষ তাই হয়তো ঘরে বসে বসে মানুষকে বুদ্ধি দান করছে ওই যে আছে না যতই করিবে দান তত যাবে বেড়ে একেবারে ঠিক কথা জ্ঞান বুদ্ধি যত দান করা যায় ততই তার চর্চা হয় আর তাই বেড়েও যায় দান আর বিক্রির তফাৎটা আমি জানি মহারাজ দান হয় বিনামূল্যে কিন্তু গোপাল তো তা করছে না বুদ্ধি দেবার বিনিময়ে লোকেদের কাছ থেকে এটা ওটা সেটা তো নিচ্ছে ঠিকই এটা ওটা কি নিচ্ছে গোপাল বলবো কি মহারাজ এই এত বড় একটা লাউ কত বড় লাউ কেন এই এত বড় হুম এত বড়ো লাউ আবার হয় নাকি কি বাবা এত বড়ো লাউ হলে ওজনের ভরে খরচা সদ্য মুড়মুড় করে ভেঙে পড়বি না আকারটা একটু বড় দেখানো হয়ে গেল বুঝি। তাহলে এই এই এত তারপর এই এত বড় একটা ফুলকপি এত বড় ফুলকপি এই কৃষ্ণনগরে কেন ছাড়া বাংলা হয় বলে আমার জানা নেই উত্তেজনার আমি না হয় একটু বড়ই ফেলেছি এরা যদি সব কথায় এমন ভাবে বাধা দিতে থাকে তাহলে তো আসল কথাটাই চাপা পড়ে যাবে তুমি একটু চুপ করে মন্ত্রীকে বলতে দাও মহারাজ বলবো কি লাউ আর ফুলকপিতে এই ব্যাপারটা কিন্তু থেমে নেই তাই নাকি ও গোপাল তাহলে বুদ্ধি বিক্রি করে বেশ ভালোই রোজগার করছে বলো শুধু করছে নয় খুব অন্যায় করছে কেন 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 অন্যায়ের অন্যায় নয় মহারাজ রাজকোষ থেকে বেতন পায় তা এক জায়গায় বেতন নিয়ে আবার বুদ্ধির ব্যবসা করা অন্যায় নয় হ্যাঁ সেদিক দিয়ে দেখতে গেলে খুবই অন্যায় আর এই অন্যায়ের শাস্তি ওকে পেতেই হবে তা আমার যদি অন্যায় অন্যায় হয় তাহলে আপনার তো কেন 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 আমি আবার কি করলাম আপনার কথা মতো আমি না হয় বুদ্ধি বেঁচে ব্যবসা করছি কিন্তু আপনি তো সুযোগ পেলেই এটা ওটা নানান অছিলায় রাজকোষ ফাঁক করে দিচ্ছেন দেখেছেন মহারাজ দেখেছেন নিজের দোষ করতে গোপাল কেমন আমাকে অপমান করছে ঠিক আছে ঠিক আছে আর নিজেদের মধ্যে झगড়া ঝাটি করতে হবে না তবে গোপাল তোমাকে একটা কথা বলি দেখো গাছে খাবে আবার তোলারও খুরুবি দুটো তো আর এক সঙ্গে চলতে পারে না ঠিক বুঝলাম না মহারাজ বলতে চাইছি যে মাসমাই নে চাকরি আর ব্যবসা দুটো তো একসাথে চলতে পারে না তাই শাস্ত্র তো তোমকে পিটি হবে এই এই একেবারে রাজার মতো কথা বলেছেন মহারাজ আপনার বিচারে আমি যদি শাস্তিযোগ্য অপরাধ করে থাকি তাহলে যে শাস্তি দেবেন মাথা পেতে নেব বলুন কি শাস্তি দেবেন তবে দয়া করে আমার চাকরিটা খেয়ে নেবেন না মহারাজ হুম গোপাল মনে হয় একটু ভোরকে গেছে তাই এই সুযোগে ওর ঘর ভেঙে কিছু মিষ্টি খেতে হবে না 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 চাকরি আমি খাব না তবে অন্য একটা জিনিস খাব কি খাবেন মহারাজ গোপালের মাথা মিষ্টি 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 দেখো আমরা সকলেই জানি যে ব্যবসাদারেরা নববর্ষের দিন হালকাতা করে সকলকে মিষ্টি খাওয়ায় তা তুমিও তো এখন বুদ্ধি ব্যবসায়ী হয়েছো তাই আমি হাল হালকাতা দিন তুমি আমাদের সকলকে মিষ্টিমুখ করা তাই হবে মহারাজ নববর্ষের দিন আপনারা সকলেই আমার বাড়িতে পায়ের ধুলো দেবেন আর ওই ব্যবসার নিয়ম অনুযায়ী কিছু কিছু টাকা পয়সা দিয়ে হালখাতায় নাম তুলিয়ে মিষ্টিমুখ করবেন কি ঠিক আছে তো কি গো সভাসদরা তোমরা সকলে গোপালের বাড়ি যেতে রাজি তো হ্যাঁ আমরা সকলেই রাজি আশ্চর্য গোপাল তো দেখছি এক কথায় রাজি হয়ে গেল আচ্ছা এর মধ্যে আবার কোনো প্যাঁচ নেই তো আমার কিন্তু একটা নিবেদন আছে মহারাজ বলো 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 বলছিলাম কি এতদিন আমার পরিচয় ছিল ভাঁড় মন্ত্রীমশাই আমাকে ভার থেকে ব্যবসায়ী বানালেন তাই আপনাদের অল্প কিছু মিষ্টি খাওয়ালেও মন্ত্রীমশাইকে আমি প্রাণ ভরে মিষ্টি খাওয়াতে চাই মহারাজ তাই নাকি আমি যদি মিষ্টি চাই সেটা তুমি দিতে পারবে তো অবশ্যই পারবো মন্ত্রীমশাই শুধু একবার পায়ের ধুলো দিয়ে দেখুনই না উম তাহলে ওই কথাই রইল নববর্ষের দিন সকালে গোপালের বাড়ি হালখাড়া নিমন্ত্রণে যাবো

আমাদের সঙ্গে কানামাচি খেলবে এসো না রে আমার এখন কানামাছি খেলার সময় নেই কেন গো দাদু সময় নেই কেন আমাকে এখন একবার ভোলা মায়ের দোকানে যেতে হবে বুঝলি

কেন তুই একলাই বা সব কাজ করে দুটো রসগোল্লা বেশি খাবি কেন আমরা কি সব পানির জলে ভেসে এসেছি বালা সাহেব তোরা আমার নাতি নাতনি তোরা কি সব পানির জলে ভেসে আসতে পারিস সকলে মিলেই কাজ করবি আর যে যত পারিস মিষ্টি খাবি কি খুশি তো সব খুশি খুশি খুব খুশি খুব খুশি খুব খুশি তাহলে তোরা খেল আমি চট করে ভোলার দোকান থেকে ঘুরে আসি কাপড় জমা করছে ভালো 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 এই কদিনে এই ঘর দুয়ার সব একেবারে ঝকঝকে থক করে রাখ বুঝলে হ্যাঁ তা আমার এই ভাঙা ঘরে কোন মহারাজা আসবেন শুনিয়ে দুয়ার সব একেবারে ঝকঝকে টক করে রাখতে হবে হুম কোন মহারাজ আসবেন মানে আসবেন আসবেন আমাদের কৃষ্ণনগরের মহারাজ আর মহারাজ শুধু একলা আসবেন না সভাসদেরাও তার সঙ্গে আসবে কি গো আসবেন কেন আসবে না আসলে আমি যে তাদের মিষ্টি খাওয়ার নিমন্ত্রণ করেছি গো এই কতগুলো মানুষকে মিষ্টি খাওয়ার নিমন্ত্রণ করে এলে কিন্তু অনেক খরচ খরচার ব্যাপার গো এদিকে আমি কিছু আনতে বললেই তো বলো হাতে পয়সা নেই তুমি না আহা

আরে হ্যাঁ করে তাকিয়ে আছো কেন তাকিয়ে থাকবো না হাল খাতা তো ব্যবসায়ীরা করে তুমি তো ব্যবসা করো না সে তুমি বোঝো কিন্তু এই পাজি মন্ত্রী আর বোঝে সে কথা যে তাদের কাছ থেকে এটা ওটা সেটা আদায় করে থাকে আর এই সব বলে মহারাজের কান ভারী করেছে উবা কি শয়তান লোক গোপন নামে বহরাস এই সব বলে যে বলেছেই তো তবে আমার নামও গোপাল ভাঁড় নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে এনে এমন নাস্তা নাбут করব না আরে হারে বুঝবে তখন এই গোপালচন্দ্র কি জিনিস আমার কথা তুমি মিলিয়ে নিই কি গুণতি এত বেলা হয়ে গেল অথচ গোপাল আজ এখনো এলো না কেন আমার মনে হয় আমাকে বিশ্বের মিষ্টি খাওয়াবার ভয়ে গোপাল হয়তো দেশান্তরী হয়ে গেছে বিশ্বের মিষ্টির দাম তো কম নয় হ্যাঁ তা দেশান্তরী হয়ে গেছে বলছো কেন বলবো না রোজই তো বাজারে ওর সঙ্গে দেখা হয় কিন্তু আজ তন্ন তন্ন করে খুঁজেও ওর টিকিটারও তো হদিস পেলাম না আসলে চোখে নেবা হলে কি আর টাক বা টিকির হদিশ পাওয়া যায় ও তুমি তাহলে দেশান্তরী হয়ে যাওনি গোপাল পাগল না মাথা খারাপ এত সুন্দর দেশ ছেড়ে দেশান্তরী হতে যাব কোন দুঃখে তাহলে তোমার আসতে এত দেরি হলো কেন হবে না বাপরে বাপ কত কাজ কদিন বাদেই আপনারা আমার বাড়ি পায়ের ধুলো দিতে যাবেন তার জোগাড় যন্ত্র করতেই তো দেরি হয়ে গেল মহারাজ তার মানে তুমি আমাদের সত্যি সত্যি মিষ্টি খাওয়াচ্ছ আপনি যখন নিজের মুখে খেতে চেয়েছেন তখন না কি মিষ্টি খাওয়াচ্ছ গোপাল সেটা আমার বাড়ি গেলেই দেখতে পাবেন মহারাজ শোনো গোপাল আর যাই খাওয়াও না কেন ওসব রসগোল্লা পান্তুয়া খাইও না ও সব খেয়ে খেয়ে না মুখে একেবারে অরুচিত পড়ে গেছে

আর না পারলে পেট ধরে আমার কাছে ছুটে আসবে দেখো সব কথায় এমন অসভ্যের মতো করে হেসো না তো পাড়া না পাড়া আমার ব্যাপার কিন্তু গোপাল যখন অঙ্গীকার করেছে তখন বিশ্বের মিষ্টি আমি কিন্তু মিলিয়ে নেব হ্যাঁ ভাববেন না আমিও দাড়ি পাল্লা তৈরি রাখবো ইচ্ছে হলে ওজন করে নেবেন তবে মহারাজ আপনার কাছে আমার কিন্তু একটা নিবেদন আছে বলছিলাম কি পয়লা বৈশাখের দিন তো আপনার আবার নানান জায়গায় নিমন্ত্রণ থাকে তাই যদি আমার বাড়িতে তার আগের দিন যান তাহলে একটু এই ফিরে সুস্থে বসতে পারবে না কথাটা নিয়ে হাত মন্দ বলনি কিন্তু পয়লা বৈশাখের আগের দিন তো চৈত্র মানে চড়ক ওই দিন হালখাতা করবে আগে আমি তো ছোট ব্যবসায়ী তাই রোজই আমার খাতা সকালে সূর্য ওঠার সাথে খাতা লেখা শুরু আর সূর্যাস্তের সাথে সাথে খাতা লেখাস্তের সাথে সাথেই খাতা লেখা শেষ বেড়ে বলেছো তো ঠিক আছে ওই কথাই রইল তাহলে আগের দিনই না হয় যাব কি তোমাদের আবার কোনো আপত্তি নেই তো না না আমাদের কোনো আপত্তি নেই গোপালের কাছ থেকে বিশ্বের মিষ্টি আদায় করাটাই আমার বড় কথা দিনটা বড় কথা নয়

এই যে মহারাজ আসুন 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 এখানে এখানে বসুন বসুন তা তোমার হালখাতার ব্যবস্থা সব প্রস্তুত মহারাজ পুটি যা তো ঘর থেকে আমার হালখাতাটা নিয়ে আয় তো এবার তাহলে অনুগ্রহ করে মতো দিয়ে আমার নতুন খাতায় নামগুলো লিখিয়ে নিন বাবা একেবারে দশ টাকা লিখে নে মহারাজ দশ টাকা মন্ত্রী মশাই আপনি তো উঠতে বসতে বলে থাকেন যে মহারাজের পরেই আপনার স্থান তাই মহারাজের পর আপনার হয়ে তারা আমার নয় মন্ত্রী মশাই তারা আপনার মানে মানে খুব সোজা মানে মহারাজের পর অন্য কেউ দিয়ে দিলে তিনি তো আপনাকে টপকে দ্বিতীয় স্থানে চলে যাবেন কি ঠিক বলছি তো মন্ত্রী মশাই একবারে ঠিক বলেছো গোপাল ওরwidetilde দ্বিতীয় স্থান পেতে হলে কৃতিত্বেও তো দ্বিতীয় হওয়া যায় না হলে পিছিয়ে পড়বে জি দাও দাও মন্ত্রী দিয়ে দাও তবে আমি কত দিলাম देखলে তো দিওবা কাঁচা কাচি কিছু একটা দিও না হলে কিন্তু দ্বিতীয় স্থান থেকে ছিটকে যাবেন এতো এ তো ভারী দিরা কোলে পড়লাম এই নাও 5 টাকা পুঁটি লিখেনে মন্ত্রী পাঁচ টাকা পুটি লিখেনে সেনাপতি দু টাকা রাজপন্ডিত এক টাকা সভাকবি কবি টাকা বিজ্ঞানী এক টাকা জ্যোতিষী এক টাকা আর অমাত্ম এক টাকা হ্যাঁ সকলের নাম লিখে নিয়েছিস তো সকলের নাম লিখে নিয়েছি তাহলে সকলের নাম লেখা হয়ে গেল এবার তাহলে সামান্য একটু জলযোগ ওগো ও পুটির দিদা জলযোগ গুলো পাঠিয়ে দাও না যা বাচ্চা হাতে হাতে নিয়ে আয় তো দিদা মিষ্টি আর সরব দাও হ্যাঁ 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 ওই তো ওই তো ওইখানে ওইখানে সব সাজানো আছে তোরা নিয়ে যা দে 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 কি হল রে পুটি দে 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 সকলের হাতে হাতে তুলে দে প্রথমে মহারাজকে দে

আমাকে দিলে না দেব দেব মন্ত্রী মশাই দেব আপনার তো আবার দুটো লাড্ডু আর দুটো মতি হবে না আপনার বিশ্বের মিষ্টি আমি বস্তায় ভরে রেখেছি তাহলে আর দেরি করছো কেন নিয়ে এসো কি রে তোরা কি বই আনতে পারবি না আমি যাব কিচ্ছু চিন্তা করো না দাদু আমরাই দুটো বস্তা টেনে নিয়ে আসতে পারবো আমি ওজন করে রেখে দিয়েছি মন্ত্রী মশাই আমাকে বিশ্বাস না হলে দাড়ি পাল্লা এনে দেব আপনি নিজের হাতে ওজন করে নেবেন অন্য বস্তাটা ধেয় আরে আরে ইয়ে কি করছো গোপাল মন না মেঠায় কি কেউ এমন কেমে আনে ভেঙে জুড়ে যাবে না অত উতনা না হবেন না মহারাজ এ মিষ্টি ভাঙবেও না আর চুরবেও না দেখে নিন মশাই এই বস্তাটায় আছে আটশের গোলাল মানে আর এই বস্তাটায় আটশের রাঙাল তার মানে আটে আটে ষোলো শের আর চার শের হলো ওই আখ আমার সঙ্গে ফাজলামি হচ্ছে মস্কড়া হচ্ছে হ্যাঁ আমি তো মিষ্টি চাইছিলাম আমি তো আপনাকে তাই দিচ্ছি মন্ত্রী মশাই আলুতে শর্করা রাঙা আলুতে শর্করা আর আখ তো শর্করাই শর্করা কি রাজবৈদ্য ঠিক বলছি তো সবই মিষ্টি তো একেবারে ঠিক তাই তাই রক্তে মিষ্টি মানে ওই শর্করা বেশি থাকলে আমরা মানে ওই বৈদ্যরা এসব খেতে মানা করি আমি তো মিষ্টি চেয়েছিলাম হয়তো মনে মনে চেয়েছিলেন কিন্তু মুখে তো কিছু বলেননি তাই এতে আমার কি দোষ বলুন তো তাহলে মহারাজদের যে লাড্ডু মতিচুর দিলে মহারাজ তো মুখ ফুটে বলেছিলেন রসগোল্লা পান্তুয়া খাবেন না তাই লাড্ডু আর মতিচুরের ব্যবস্থা কিন্তু আপনি তো প্রথম থেকে মিষ্টি মিষ্টি করে হেদিয়ে পড়েছিলেন কিন্তু আলু রাঙালু এ আহ এক কি আমি চিবিয়ে খাবো আমার দেবার কথা আমি দিয়ে দিয়েছি এবার চিবিয়ে খাবেন না মাটিতে পুঁতে গাছ করবেন সেটা আপনার ব্যাপার কি মহারাজ ঠিক বলেছি তো এ ঠিক একেবারে ঠিক তবে মন্ত্রীকে ঠকাতে দারুণ একটা ভর্তি বের করেছ তুমি আসলে মন্ত্রীমশায়ের কথায় আমি তো ব্যবসায়ী তাই ব্যবসায়ীর মতো ক্ষুরোধার বুদ্ধি না বের করলে মন্ত্রীমশায়ের মতো ওপর চালাক লোকেদের জব্দ করবো কি করে বলুন তো মহারাজ বেড়ে বলেছ তো গোপাল কি কি হাল খাতায় পাঁচ টাকা গচ্চা দিয়ে দু টাকার জিনিসও পেলাম না আরে আরে চললেন কোথায় মন্ত্রী মশাই বস্তা ভেষজ মিষ্টিগুলো নিয়ে যান ভেষজ মিষ্টি ভেষজ ওগুলো তুমি খেয়ে মরো কত বড় লাউ আর দেখে মনে হচ্ছে খুব কচি আহা আহা এমন একটা লাউ যদি পাওয়া যেত লাউ দিয়ে লাউ চিংড়ি লাউ ডাল লাউ ছেঁচকি লাউ বড়ি কত কি খাওয়া যেত আর ফুলকপিটা ওহো ওহো ঘি গরম মশলা দিয়ে এমন ফুলকপি ডাল না ভাবলেই না জিবে জল চলে আসছে আরে এগুলো কি তোদের গাছের হ্যাঁ মন্ত্রী মশাই আমাদের চাষের তা সস্তা করে এগুলো আমায় বেচবি নাকি না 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 বেচার জন্য নয় আমরা এগুলো দিতে যাচ্ছি কাকে দিতে যাচ্ছিস গোপাল দাদাকে গোপালকে আশ্চর্য গোপালকে দিতে যাচ্ছিস কেন গোপাল দাদা যে বিপদে আপদে আমাদের বুদ্ধি দিয়ে সাহায্য করে গো গোপাল তোদের বুদ্ধি দিয়ে সাহায্য করে হ্যাঁ গোপাল দাদার মাথাটা যে বুদ্ধিতে ঠাসা তা তোরা মাঝে মধ্যেই এরকম দিয়ে থাকিস নাকি বারে দেব না সেহেতু আমাদের বুদ্ধি দেয় আর তার বদলে আমরা চলি মন্ত্রী মশাই আমাদের আবার তারা আছে তো হ্যাঁ চলি চলি মন্ত্রী মশাই